সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে মূল্যসূচকের মিশ্র অবস্থার মধ্য দিয়ে চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজকের শেয়ারের কোন খাতে বেশি প্রভাব দেখছেন এবং আজকের শেয়ার বাজারের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
রাহনুমা, দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসের লেনদেন চলছে। আমরা সকাল থেকেই দেখছি যে আসলে সূচকের একটি মিশ্রভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখছি এখানে লেনদেনের পরিমাণ প্রথম 3 ঘন্টায় প্রায় 750 কোটি টাকা ছাড়িয়ে গেছে। যদিও এখানে বলে রাখা ভালো, গতকাল আপনি জানেন দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে 2025 সালের মধ্যে রেকর্ড লেনদেন হয়েছে, অর্থাৎ লেনদেনের পরিমাণটি ছিল 1296 কোটি টাকা। আর যদি আমরা দেখি যে কোম্পানি লেনদেন হওয়া কোম্পানিগুলোর কি অবস্থা, সেক্ষেত্রে আমরা দেখছি আজ দাম বাড়ার তালিকায় রয়েছে 138টি কোম্পানি শেয়ার, আর দাম কমেছে 199টি ক্ষেত্রে, যদিও দামের কোনো তারতম্য ঘটেনি 61টি শেয়ারের ক্ষেত্রে। তো এই হচ্ছে বাজারের অবস্থা। বাজার এখনো প্রথম 3 ঘন্টায় লেনদেন চলছে। রাহনুমা, আপনাকে জানিয়ে রেখে আমাদের সাথে আজকে আমার উপস্থিত আছেন ডিএসসি ব্রোকারেজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সম্মানিত প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম। আমরা তার কাছে বাজার নিয়ে বিস্তারিত শুনবো। জনাব সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে আজ সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস, গতকালকে আমরা দেখেছি একটি রেকর্ড পরিমাণ লেনদেন ছিল, আজ দ্বিতীয় কার্যদিবসের লেনদেন চলছে। আজকের লেনদেনটি সব মিলে কি অবস্থা দেখছেন?
জি, ধন্যবাদ। আমরা গত প্রায় কয়েক মাস ধরে দেখছি যে বাজারে একটা confidence is coming back into the market. আমাদের কাছে এটা হচ্ছে মূল বিষয় যে ধরেন আজকে 1200 কোটি, কালকে 1300 বা এরপরের দিন 1100-তে, এটা is not the concern. The concern is that আমরা we have successfully bringing back the investors into the market. তারই প্রতিফলন হচ্ছে আপনার এই যে 1200 কোটি 1300 কোটিতে যাচ্ছে। আর আপনার এই যে ধরেন ইন্ডেক্সের যে উঠানামা, সেটা হচ্ছে একটা সুস্থ পরিবেশ বলবো, হেলদি এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে যে আপনার বাজার যেভাবে উঠছে, বাজার কিছুটা কারেকশন হচ্ছে, বাজার আবার উঠছে। এইভাবেই বাজারের গতিটা হওয়া উচিত। বাজার কখনই একমুখী হওয়া উচিত না, ঊর্ধ্বমুখী হওয়া উচিত না, মানে টানা, এবং নিম্নমুখী হওয়া উচিত না। আর ভলিউমটাও গ্র্যাজুয়ালি বাড়ছে। তার মানে হচ্ছে যে আমরা আশা করছি বিনিয়োগকারীদেরকে আমরা বাজারে ফিরে পাচ্ছি। বাজারে বিনিয়োগকারীদেরকে ধরে রাখাটাই হচ্ছে আমাদের প্রধান কাজ এবং চ্যালেঞ্জ। সেটার জন্য আমাদের এই যে ধরেন আমরা অনেকগুলো রিফর্ম নিয়ে কাজ করছি, এই রিফর্মগুলি যদি ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট হয় তাহলে হয়তো আমরা এই যে বিনিয়োগকারীদেরকে ধরে রাখার জন্য যে প্রক্রিয়া বা প্রয়াস, সেটা সাকসেসফুল হবে।
এখানে একটি বিষয় আমরা জানতে চাই, আমরা বাজারে দেখছিলাম যে বিভিন্ন খাতগুলোর ক্ষেত্রে একটা বিশ্লেষণে আমরা দেখছিলাম যে এক এক দিন আসলে এক একটা খাতের দাম বাড়ছে বা বিভিন্ন সময় বিভিন্ন খাত দাম বাড়ার ক্ষেত্রে বা লেনদেনের শীর্ষে এগিয়ে আসছে। খাতগুলোর ক্ষেত্রে আসলে কি অবস্থা?
আপনার সেক্টরিয়াল মুভমেন্টটা is a very common in the stock market. যেটা হয়, ধরেন আজকে আপনি ব্যাংকিং সেক্টর কোনো কারণে বেড়ে গেল, এখন কালকে ইনভেস্টররা they will find it bit expensive. তখন ওরা মনে করে, তখন ওরা যেটা করে সেটা হচ্ছে যে লেস এক্সপেন্সিভ যে সেক্টরটা সেটাতে হয়তো মুভ করে। So it's nothing wrong with it. আপনার সেক্টরের মুভমেন্টটা is very common, হ্যাঁ, আমাদের এখানে, এবং আমরা সেটা অনেক সময় চাইও, কারণ আমরা যেটা বললাম যে কোনো জিনিসই ধরেন আপনার আমরা যদি ফাইনালের এক সাইডে সবাই যায় তাহলে তো আপনার এটা মানে it's not going to be a good end for anyone. So সেটা হচ্ছে কি আপনার সব মানে দ্বিমুখী একটা চলাচল থাকতে হবে। তা আপনার দ্বিমুখী এবং বহুমুখী, লাইক সে যেটা বললাম যে আমার এখানে যদি 10টা সেক্টর থাকে, 10টা সেক্টরের মধ্যে মুভমেন্ট থাকা উচিত। Not necessarily যে আমার সব সেক্টরে সবসময় ভালো শেয়ার আছে, এবং যখন সেক্টর ওয়াইজ মুভমেন্টটা হয় তখন বিনিয়োগকারীদেরকে সতর্কভাবে বিনিয়োগ করতে হবে। যে আমি
এখানে আমরা দেখেছি, আমরা এই ডিএসইতে আমরা দেখছি যে আমরা প্রায় সবগুলো সেক্টরই আসলে আপনার এককভাবে কোনো সেক্টরে কিন্তু প্রাধান্য দেখছি না ওভাবে।
জি, আমরা তো সেটাকে বলছি যে this is a healthy environment. হ্যাঁ, যে আমরা প্রতিটা সেক্টর থেকেই চাই যে বিনিয়োগকারীরা ভালো শেয়ারটা পিক করো। ভালো শেয়ার মানে রিটার্নেবল শেয়ার, যেটাতে আপনি ইনভেস্ট করে you'll not lose money in the long run, in the medium term and also in the short term.
এখানে আমরা একটা জিনিস আপনি বলছিলেন যে রিফর্মের কথা বলছিলেন, আপনি যেহেতু একটু সংক্ষেপে আমাদেরকে বলেন যে কি কি রিফর্ম নেওয়া হচ্ছে পুঁজিবাজারের উন্নয়নে।
মূলত তিনটা রিফর্ম জন্য আমরা ওয়েট করছি। একটা হচ্ছে আইপিও প্রসেস। আমাদের আইপিও ভ্যালুয়েশন নিয়ে আপনার যথেষ্ট পরিমাণ কথা আছে এবং এই কারণেই একটা আইপিওর রিসেশন খরা চলছে আমাদের এখানে। গত প্রায় 2 বছর ধরে আইপিও নাই। আইপিওর একটা রিফর্ম চাচ্ছি যেখানে আপনার এন্টারপ্রেনিয়র যারা ওনারা আসতে পারে, ওনাদেরকে ফ্যাসিলিটেট করার জন্য ওনারা যে ভ্যালুয়েশনটা চায়, কাঙ্ক্ষিত ভ্যালুয়েশনটা যাতে ওরা পেতে পারে। সেকেন্ড হচ্ছে আপনার আমাদের এখানে একটা মারাত্মক সমস্যা হচ্ছে আপনার যেটাকে আমরা বলি মার্জিন লেন্ডিং, রাইট? যে মার্জিন লেন্ডিংটা ওয়াজ মানে is very dated, 2002-3 সালে এটা হয়েছে। সো is এখানে অনেক জিনিস আছে যেগুলি রিফর্ম করা দরকার এবং মোটামুটিভাবে রিফর্ম হয়ে গেছে। থার্ড হচ্ছে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি। এই তিনটে ইন্ডাস্ট্রি যদি এই বছরের মধ্যে রিফর্ম হয়, আপনারা ইনশাল্লাহ you'll see a different capital market in our country next year.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা হচ্ছিল রাহনুমা আমাদের সাথে কথা ছিলেন এতক্ষণ জনাব সাইফুল ইসলাম, ডিবি এর সভাপতি। আমরা প্রথম 3 ঘন্টার আসলে বাজার পরিস্থিতি দেখছিলাম। প্রথম 3 ঘন্টায় আসলে লেনদেনের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে একটি তেজি অবস্থার মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আরও 1.5 ঘন্টা লেনদেন বাকি রয়েছে এবং 1.5 ঘন্টা পরেই আসলে বোঝা যাবে যে আজকে দিন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জে কি পরিমাণ লেনদেন হচ্ছে। তো রাহনুমা, সবশেষ আসলে আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।